2026-এর লড়াই বিজেপি শূন্য বাংলা। আপনাদের গায়ে লাগে না? কখনো এআই করে দিদিকে কটাক্ষ করছে, কখনো দিদির নামে ফেসবুকে উল্টো পাল্টা লিখছে। খগেন মুর্মুরা মার খেলে হসপিটালে কিন্তু দিদি দেখতে যান। দিদির বিকল্প নেই বাংলায়। আরে উত্তরবঙ্গে 6-6টা এমপি আছে, 12টার বেশি এমএলএ আছে, সেখানে মানুষের কাছে ত্রাণ না নিয়ে গিয়ে 30টা গাড়ি নিয়ে গিয়ে ফটো শুট করতে যাচ্ছে। তো পাবলিক পেঁদাবে না তো কি করবে? পাবলিক রসগোল্লা দেবে? আর দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, তৃণমূল কংগ্রেস দায় নেই খগেন মুর্মুকে মারতে যাবে। ও আমরা গুবুরে পোকা মেরে হাত গন্ধ করি না, আমরা ব্যস্ত মানুষের পাশে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, ত্রাণ শিবির তৈরি হয়েছে, আমাদের কর্মীরা মানুষকে বাঁচাতে ব্যস্ত, আমাদের কর্মীরা মানুষের পাশে থাকতে ব্যস্ত, আর ওরা ঠান্ডা ঘরে বসে বসে সমালোচনা করতে ব্যস্ত। যতই করো সমালোচনা, যতই করো আলোচনা, 26-এর ভোটে একটাই আওয়াজ, কি? জোরে বলো, জোরে বলো। শোনো ভাই, সভাপতি হিসেবে একটা কথা দিয়ে যাচ্ছি। আমার উপর দিকে খুব কষ্ট হচ্ছিল, আমি রাখছিলাম, চেয়ারগুলো ছেড়ে অনেকে উঠে যাচ্ছিল, আমি বুঝতে পারছিলাম গরম লাগছে। নবদা শান্ত নিরীহ মানুষ, আর কাঁকসাতে এত বড় হল নেই যেখানে হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মীদিকে এক জায়গায় ঠাঁই হয়। তাই মন্ত্রী দুজন বসে আছেন অফিসে, মঞ্চে। জেলার সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে কথা যাচ্ছি, এর পরের বিজয় সম্মেলনটা এয়ার কন্ডিশন রুমে, যেটা কাঁকসার মানুষের জন্য আমরা কমিউনিটি সেন্টার তৈরি করে দেব। শুধু আপনারা এবারে আর সিপিএম বিজেপি নয়, এবার বিপুল ভোটে জেতান নেপালকে আর মাননীয় প্রদীপ মজুমদার সাহেবকে। আরে প্রদীপদা তো আমাদের অহংকার। আমাকে ফোন করেছিলেন দিলীপ বাবু, বলেন নরেন আমি দুর্গাপুরে এসেছি। আমি বললাম কেন? খড়গপুর থেকে তাড়া খেয়ে এখানে এলেন কেন? তবে দাদা আপনাকে কথা দিচ্ছি 1 লাখ ভোটে হারাবো। আমি সম্মানিত আমি গর্বিত যে আমার মুখের কথা কর্মীরা 1 লক্ষরও বেশি ভোটে ছাপিয়ে যে এখান থেকে বিজেপি সিটটা শুধু কেড়ে নেয়নি, দিলীপ বাবুদের মতো হামবড়া নেতাদিকে ঘাড় ধাক্কা দিয়ে আবার খড়গপুরে ফেরত পাঠিয়ে দিয়েছেন। তাই বন্ধু, একটা কথা বলবো, যারা দক্ষিণপন্থী দল করি না, মনোমালিন্য থাকবে, মতের অমিল থাকবে, কিন্তু আমরা লড়াইটা করি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে, দিদিকে দেখে লড়াই করি, অন্য কেউ নয়। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে বাংলার যুবক সমাজ লড়াই করছে। একটাই লড়াই, সেটা ছিল 34 বছরের বাম অপশাসনকে বাক্সবন্দি করে বঙ্গোপসাগরের জলে ফেলে দিয়েছিলাম এই আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা। এবার বন্ধু, লড়াই কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে। বাংলার বাঘিনী, বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা ভারতবর্ষের মানুষ বাংলার দিকে তাকিয়ে আছে। 2026-এর লড়াই বিজেপি শূন্য বাংলা। আপনাদের গায়ে লাগে না? কখনো এআই করে দিদিকে কটাক্ষ করছে, কখনো দিদির নামে ফেসবুকে উল্টো পাল্টা লিখছে। আর ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। মমতা বন্দ্যোপাধ্যায় মাতৃরূপ, তাই।